এরা প্রেগনেন্ট হলে যা করে। আ কি কষ্ট বাবারে, মরে গেলাম। আস্তে আস্তে উঠতে হবে। আহ এত বড় পেট, পেটটা যা বড় হয়েছে কি কষ্ট, হাঁপিয়ে গেলাম। উফ, ভালোভাবে হাঁটাচলা করতে হবে। পেটটা আমার যা বড় হয়েছে, আহ কি কষ্ট। একটু বসি। আহ প্রচণ্ড কষ্ট, আর পারি না। ডাক্তার বলেছে রেস্টে থাকতে। আহ কি কষ্ট, হাঁপিয়ে গেলাম। এত বড় পেট নিয়ে হাঁটা চলা যায়, কি কষ্ট।
বাচ্চার ছাঁকা লেগে যাবে। গরম চাটা ফুঁ দিয়ে খা, ওরম গরম চাটা খাইনিস, বাচ্চার ছাঁকা লেগে যাবে, বাচ্চার বাচ্চার গাটা পুড়ে যাবে।
বাথরুমে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে চান করি। মাকে বলেছি জলটা তুলে দাও, চান করে নি। আ কি শান্তি, নয়তো এত বড় পেট নিয়ে আর বসে বসে চান করতে পারি না, কি কষ্ট। একটু ভালো করে হাঁটা চলা করি। আহ কি কষ্ট।
দেশিদের বাচ্চা হলে বিদেশিরা যা করে।
এক দু এক ডাক্তার আমাকে বলেছে এই অবস্থায় যত তুমি এক্সারসাইজ করবে তত ভালো। একটু কোমরটাকে দুলিয়ে যত এক্সারসাইজ করবে তত নর্মাল ডেলিভারি হবে। ডাক্তার যত বলেছে ছুটবে, এই সময় ছোটা ভালো। ঘরের মধ্যে ছুটি, ঘরের মধ্যে হাঁটা চলা করি যাতে বাচ্চাটার নর্মাল ডেলিভারি হয়। আহ ঘরের মধ্যে দৌড়াও, একটু দোল করে নি। আহ তত বাচ্চা ভালো হবে। আহ বাচ্চা তত সুন্দর হবে, যত বলেছে দৌড়াতে। আমি তো একদম ঝড়ের বেগিতে দৌড়াবো, যত দৌড়াবো তত বাচ্চা ভালো হবে, তবে সুস্থ হবে, তত নর্মাল ডেলিভারি।